তো এই দেখো আমার ছোট্ট গোপাল, তোমাদের দেখাই ভালো করে। এইটা হচ্ছে আমার ছোট্ট গোপাল, দেখেছো? হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ সেজে গুজে আমি এখন একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? তো যাই হোক, এটা বলার আগে তোমাদের জানাই শুভ janmashtami র প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে, আর বুক ভরা ভালোবাসাও সবাইকে। তো যাই হোক, আমার বাড়িতে তো গোপাল নেই, জাস্ট একটা গোপালের ফটো রয়েছে, তোমরা আগেও দেখেছো। তো আমি ওই গোপালের ফটোকেই আমি প্রতি বছরে এই janmashtami র সময় একটু জল মিষ্টি, একটু ফুল, একটু এইগুলো দিয়েই পুজো দিই, কারণ আমার রাখার জায়গা নেই সেইভাবে, আমার বলবো যে অনুষ্ঠান করার মতো সেইভাবে আমার ব্যবস্থাও নেই। তো যার জন্য প্রতি বছরের ন্যায় এই বছরেও আমি আমার গোপালকে একটুখানি ফুল আর মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবো। তো তার জন্য সেজে গুজে বেরোচ্ছি একটু ফুল আর মিষ্টি নিয়ে আসতে। তো চলো সেখানে গিয়ে না হয় কন্টিনিউ করা যাবে।
চলো,
মাল মাল
কি নেবে?
আমি ওই সন্দেশ নেবো, সেরকম কিছু আর নেবো না। সন্দেশ না হলে গোপাল ভোগ যদি পাই তাহলে ওটা নেবো। দেখো না তাহলে কি আছে।
গোপাল ভোগ নেই এখানে, গোপাল ভোগ নেই এখানে।
মালপোয়া বিক্রি হচ্ছে দেখো, মালপোয়া, মালপোয়া আবার তালের বড়া।
তালের বড়ার যা অবস্থা।
চলো দেখে নি, ভেতরে ঢুকি।
বলো বলো তাড়াতাড়ি বলো, শেষ হয়ে যাবে।
ওই তো দশ টাকা দামের নাও না, কোনো সন্দেশ পাওয়া যাচ্ছে, কোনটা দশ টাকার পাওয়া যাচ্ছে ওটা নিয়ে নাও একটু করে।
নিয়েছো
হ্যাঁ নিয়েছি।
কালাকাদ?
হ্যাঁ আবার কি সেরকম বড় সড়ো তো করে দেবো না, ছোটোখাটোই তো দেবো পুজো। আবার কি অনন্ত দেবো ফুল মিষ্টি তো দিই। এই মিষ্টি কিনে নিয়ে এসেছি, গোপালকে একটু ভোগ দিয়ে দেবো এক্ষুনি। এখানটাতে রাখি, আমার তো ছোট্ট জায়গা, জায়গা তো আর নেই সেরকম যে বড় সড়ো করে গোপালকে পুজো দেবো। একটু টিপ পরিয়ে দিই। তো এই দেখো আমার ছোট্ট গোপাল, তোমাদের দেখাই ভালো করে। এইটা হচ্ছে আমার ছোট্ট গোপাল, দেখেছো? ফটোতেই পুজো করি। যবের থেকে আমার বিয়ে হয়েছে তারপর থেকে আমি এই গোপালের ফটোটা গিফটে পেয়েছিলাম, একজন আমাকে গিফটে দিয়েছিল, তখন থেকে আমি গোপালকে পুজো করি। তো চলো এখন আমি সমস্ত ঠাকুরকেই আমি পুজো দিয়ে দেবো গোপালের সাথে সাথে। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় দেবো, কিন্তু সন্ধ্যাবেলায় আর দেবো না, থাক। এখন আমি এ এখনই দিয়ে দিচ্ছি পুজো, কারণ সন্ধ্যা হতে হতে আর হবে না পুজো দেওয়া তখন আর। এই এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি, গোপালকে খেতে দিয়ে দিচ্ছি। যাই হোক, আজকে janmashtami বলে কথা, আমার তো ভীষণ মন খারাপ করছে যে ভগবান আমাকে এখনো পর্যন্ত সেই দিনটা দেখাচ্ছে না যে সেই দিনে আমি ভালো মতো করে আমি পুজো দেবো গোপালের। তো আমার এদিকে হয়ে গেছে।
অল্প একটুখানি ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুল দিয়েও সাজিয়ে দিচ্ছি। ভালোই হয়েছে, আজকে রজনীগন্ধার ফুলও দিয়েছে একটুখানি ফুলের দোকান থেকে। একটু ভোলানাথকে দিয়ে দিই, একদম ছোট্ট ভোলানাথ। আমার যে এই হলুদ গাঁদার যে মানে এত ভালো লাগে যে আমি কি বলবো। আমি চেয়েছিলাম যে আমাকে বেশি করে হলুদ গাঁদাই দেওয়া হোক, কিন্তু কিছু করার নেই, আমাকে বেশি করে আর হলুদ গাঁদা দেয়নি, একটুখানি দিয়েছে। তো এগুলো দিয়ে আমি এখন পুজো সেরে নিচ্ছি।
অনেক ফুলই তো দিয়েছে। ক টাকার ফুল এখানে?
অনেক ফুল, একটুখানি ফুল দিয়েছি, আরো বেশি দেয়, দশ টাকার ফুল আরো বেশি দেয়।
আজকে অকেশনের দিন, আর বেশি কোথা থেকে দেবে?
তো চলো, আমার আর এখানে আর দেওয়ার মতো সেরকম নেই। ঠাকুর হয়ে গেছে, একটা ফুল বের করে রাখি, তুলসী মঞ্চে গিয়ে দিয়ে আসবো। জল ঢালা তো হয়ে গেছে, এখানে রেখে দিলাম, দিয়ে দিই, তুলতেই পারছি না। যাক, ভগবান আমাকে সেই দিন দিক যাতে আমি বাড়ি ঘর তো সুন্দর করে বানিয়ে, ভালো করে মন্দির বানিয়ে বেশ জাঁকজমক করে আমি janmashtami পুজোটা করতে পারি। তোমরাও আশীর্বাদ দাও যাতে আমি পুজো পাঠ ভালো করে দিতে পারি। আমার খুব ভালো লাগে পুজো দিতে। আমার দেখো কোথাও কিচ্ছু রাখার জায়গা নেই, এর মধ্যেই কত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে আমি রাখছি। আমার সাথে সাথে আমার ভগবানও কত সুন্দর অ্যাডজাস্ট করে রয়েছে, তোমরা দেখো। তো তোমার তোমাদের কেমন লাগছে আমার ঠাকুর ঘর অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? এটা দিয়ে ধরিয়ে নিই। আর তোমরা যারা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, আমার পাশে থেকে আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। তো আমার ঘন্টা নেই, আমি ঘন্টা ছাড়াই পুজো দিই ঠাকুরকে, দেখে নাও।
তো এই আমার সোনার সংসার, এইটুখানি জায়গার মধ্যে ঠাকুর, এইটুখানি জায়গার মধ্যে ঘর দুয়ার, এইটুখানি জায়গার মধ্যে রান্নাঘর, এইটুখানি জায়গার মধ্যে সমস্ত কিছু। তো আমার সোনার সংসার তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার তোমাদের জানাই শুভ janmashtami র প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আর বুক ভরা ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা সবাই মিলে আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও, যাতে তোমাদের আশীর্বাদে আর তোমাদের হেল্পের জন্য যাতে আমি অন্ততপক্ষে একটুখানি মাথা গোঁজার ঠাঁই করতে পারি, আর আমার ঠাকুরকেও যাতে আমি ভালোভাবে বড় সড়ো করে যাতে ভোগ দিতে পারি। আমি খুব কষ্ট হয় আমার এই আজকের দিনে যে আমি আমার গোপালকে এরকমভাবে আমি খেতে দিই। দেখো এই দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি বালতি নিয়ে কাপড় চোপড় মেলবো বলে। তো এসে দেখি এত রোদ, এত রোদের মধ্যে না আমার আর ইচ্ছা করছে না যে এখানে দাঁড়িয়ে আমি মানে কাপড় মেলবো, এত গরম আর এত রোদ, মানে পা রাখতে পারছি না। তো যাই হোক, আমি বালতিটা এই সাইডে রেখে দিয়ে আমি এখন নিচে চলে যাবো। আমি এখন মেলবোই না, কারণ বিকেলের দিক করে আসবো, তারপর এসে মেলে দিয়ে যাবো। কারণ সকাল থেকে যা গরম, যা রোদ দিচ্ছে, বিকেলে জামা কাপড় মেললেই আমার মানে কি কয়েক ঘন্টার মধ্যে আমার জামা কাপড় শুকিয়ে যাবে। এই পুজো পাঠ শেষ করে এই দেখো মাম্মামকে এখন খাওয়াতে বসেছি। এই যে এই ডাল ভাত আর আলু ভাজা করেছি আর সোয়াবিনের তরকারি করেছি। তো সোয়াবিনের তরকারি ও খায় না, আলু ভাজা ডাল ভাত দিয়েও ভাত খাচ্ছে। তো ওকে এখন খাওয়াতে থাকি। তো তার মাঝখানে শুধু একটা কথাই বলবো যে আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।